সহযোগিতা করেন। টিমারা ছিল যে মানুষ তারে ভাই, আমি অসহায়, অপারেশন হয়েছিল ভাই।
আপনার আসসালামু আলাইকুম, আপনার কি সমস্যা?
আমার টিউমারে ছিল, অপারেশন হয়েছে, চিকিৎসার জন্য ওষুধের খরচা চালাইতে হচ্ছে, তাই আমি আপনাদের সাহায্যের জন্য আসছি।
টিউমার হয়েছে কখন?
আজকে বিগত অপারেশন হয়েছে ভাই,
অপারেশন হয়েছে? দেখেন না, দেখেন না, এমনি টিউমার এসেছে মানে অপারেশন হয়েছে কত মাস হয়েছে?
আজকে পাঁচ ছ মাস হয় ওষুধ চলতেছে।
এখন ওষুধ কি চলতেছে এখনো? ওষুধ কি রানিং করতে বলছে ডাক্তারে?
হ্যাঁ, লাইনিং চলতে বলছে।
আপনার নাম কি?
আমার নাম করিম,
কোথায় থাকেন?
আমি থাকি এখানে নয়, ফল্লাতলি বাজারে নিয়ে না।
কোথায়? ফলেদিলি বাজার। আমি যা পারছি দিছি, ঠিক আছে?
বিসমিল্লাহ।
আমি সাধারণ মানুষ, ঠিক আছে? ঠিক আছে ভাই, আপনার ঠিকানাটা বলেন, আমি যদি পারি আপনাকে কিছু কালেকশন করে দিব।
ফল্লাতলি বাজার, করিম সদগরের বাসাতে থাকি, ভাড়া করে
আচ্ছা, যারা যারা এই ভিডিও দেখতেছেন, ফলেতলি বাজার, করিম সদাগরের বাড়ি, হালিশহরে যারা আছেন তারা একটু সাহায্য করবেন ওনাকে।
বাড়ি।
ওনার নাম করিম।